গাইস, এই ঈদে কিন্তু অনেকেই নতুন বাইক কিনবেন, অনেকের স্বপ্ন পূরণ হবে। তো নতুন বাইক কেনার সময় কিন্তু দুই ধরনের ওনারশিপ পাওয়া যায়, একটা হচ্ছে ব্যক্তিগত, আরেকটা হচ্ছে প্রাতিষ্ঠানিক। প্রতিষ্ঠানের নামে অনেকে বাইক কিনে থাকেন, সো সেটার জন্য কিন্তু আলাদা ধরনের কাগজপত্র দরকার এবং ব্যক্তিগত বাইক কেনার জন্য, পার্সোনাল ইউজের বাইকের জন্য সেটারও কিন্তু আলাদা ধরনের কাগজপত্র দরকার। সো যারা জানেন না যে কি কি ডকুমেন্টস লাগে নতুন বাইক কেনার জন্য, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো আশা করি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনাদের একটু ধারণা তৈরি হবে যে নতুন বাইক কেনার সময় আসলে কি কি কাগজপত্র প্রয়োজন হতে পারে এবং এছাড়াও আরও কিছু তথ্য নতুন বাইক কেনার সময় প্রয়োজন, সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। সো দেরি না করে এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। So without any further ado, let's get in the video.
কেমন করে এই আমাকে, তবে চিনবে কেমন করে এই আমাকে। মেয়ে তুমি
গাইস, এই ঈদে কিন্তু প্রতিটা বাইকেই ডিসকাউন্ট পাবেন, প্রতিটা বাইকেই ক্যাশব্যাক পাবেন। তো আর দেরি না করে যাদের এখনও স্বপ্ন পূরণ বাকি তারা কিন্তু তাড়াতাড়ি স্বপ্নটা পূরণ করে ফেলতে পারবেন এই ঈদের আগে। ঈদের আগ পর্যন্ত কিন্তু আপনার এই ডিসকাউন্টগুলো চলবে। অ্যান্ড যাদের হচ্ছে মানি ক্রাইসিস, টাকার ঘাটতি আছে, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। এখন সুজুকির বাইকগুলোতে আপনি কিন্তু কিস্তিতে বাইক পারচেস করতে পারবেন। সো কিস্তিতে আসলে কীভাবে বাইক পারচেস করতে হয়, কি কাগজপত্র লাগে এবং কত টাকা আপনি কিস্তি পাবেন তা নিয়ে বিস্তারিত একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে এই ভিডিও শেষে ওইটা দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশনেও দিয়ে রাখবো। গাইস, ধরে নিলাম আপনি বাইক কিনতে যাচ্ছেন। এখন বাইক কিনতে যাওয়ার আগে একটা কথা থাকে যে আপনি বাইকটা এখন রেজিস্ট্রেশন করবেন নাকি পরে করবেন। সো যদি পরে করেন তাহলে তো আলাদা কথা, যদি বাইক কেনার সময় রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু কাগজপত্র প্রয়োজন হবে এবং আপনি এখানে বাইক কেনার সময় দুইভাবে রেজিস্ট্রেশন করতে পারেন। সেটা হচ্ছে আপনি যেখান থেকে বাইক পারচেস করবেন তাদের কাছ থেকে, সেই শোরুম কর্তৃপক্ষের কাছ থেকে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারেন, অথবা আপনি চাইলে নিজে নিজে অনলাইন থেকে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন। সো অনলাইনে নিজে নিজে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় তার কিন্তু অনেক ভিডিও ইউটিউবে পাবেন। তো ধরে নিলাম যে আপনি যদি নিজে করতে চান তাহলে ধরে নিলাম যে আপনি পারেন। সো সেটা নিয়ে আসলে কথা বলার প্রয়োজন নেই। যদি আপনি শোরুম কর্তৃপক্ষের কাছ থেকে রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আপনার যে কাগজগুলো প্রয়োজন হবে তার ভিতরে প্রথমে হচ্ছে আপনার এনআইডি এবং আপনার হচ্ছে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার বাড়ির বিদ্যুৎ বিলের একটা ফটোকপি। অবশ্যই সবগুলো অরিজিনাল নেবেন, পাশাপাশি একটা করে ফটোকপি অবশ্যই নেবেন। এবং এরপরে হচ্ছে আপনার লার্নার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স। সো এখানে একটা কথা আছে যে সেটা হচ্ছে এখন কিন্তু নিয়ম অনেক কড়াকড়ি। সো আপনি যদি নতুন বাইক রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ড্রাইভিং থাকতে হবে। ড্রাইভিং যদিও না থাকে মিনিমাম আপনার লার্নার কার্ডটা থাকতে হবে। সো লার্নার কার্ড কিন্তু বের করা খুব ইজি, আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে ওইটা দেখে আপনি নিজেই 5 মিনিটের ভিতরে লার্নার কার্ড কিন্তু বের করতে পারবেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আমি ভুলে যাচ্ছিলাম, সেটা বলি, সেটা হচ্ছে আপনার কিন্তু এখন রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই বিএসপি পোর্টালে আপনার একটা অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক, ম্যান্ডেটরি। সো এটা হচ্ছে আপনি জাস্ট গুগলে যাবেন, খুবই সহজ, ফেসবুক খোলার থেকেও সহজ। আপনি জাস্ট গুগলে যে বিএসপির লিখে আপনি সার্চ করলেই, বিএসপির ফুল মিনিংস হচ্ছে Bangladesh BRTA service portal. So এখানে যে আপনি জাস্ট আপনার মোবাইল নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেলবেন। এরপরে হচ্ছে আপনার যদি ড্রাইভিংয়ে অ্যাপ্লাই করা না থাকে, ওইখান থেকেই কিন্তু ড্রাইভিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং প্রথমে হচ্ছে আপনার একটা লার্নার কার্ড দিবে। সো ওইটা হাতে পাওয়ার পরে আপনার পরীক্ষা দিতে হয়, বিভিন্ন পদ্ধতি আছে, সেদিকে না গেলাম, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। সো আপনার ওই লার্নার কার্ডটা নিয়ে কিন্তু আপনি যদি শোরুমে আসেন অবশ্যই আপনি রেজিস্ট্রেশন ফুলফিল করতে পারবেন। সো এই ছিল মূলত হচ্ছে ব্যক্তিগত যে বাইকগুলো পারচেস করবেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রয়োজনীয় কাগজপত্র। এখন আসি প্রাতিষ্ঠানিকভাবে কোনো প্রতিষ্ঠানের নামে যে যদি আপনি বাইক কিনতে চান সেক্ষেত্রে যে যে জিনিসগুলো লাগে, প্রথমে হচ্ছে ওই প্রতিষ্ঠানের বিন নাম্বার। সো ওই প্রতিষ্ঠানে একটা বিন নাম্বার অবশ্যই থাকতে হবে। ওই বিন নাম্বারে হচ্ছে আপনি ওইখানে নিয়ে যেতে হবে, বিন নাম্বারটার প্রয়োজন আছে। এবং এরপরে হচ্ছে আপনার প্রতিষ্ঠানের যেই প্যাড থাকে, প্রতিষ্ঠানের নাম ঠিকানা দিয়ে যেই প্যাড থাকে সেই প্রতিষ্ঠানের যেই ডিরেক্টর থাকে তার সিল এবং স্বাক্ষর সহ কিন্তু একটা প্যাডের কপি আপনাকে নিয়ে যেতে হবে। এবং ওই প্রতিষ্ঠানের যদি কোনো স্টাফের নামে বাইকটা নিতে চান সেই স্টাফের এনআইডি কার্ড, পাসপোর্ট সাইজের ছবি এবং প্রতিষ্ঠানের বিদ্যুৎ বিলের একটা ফটোকপি নিয়ে গেলে আপনি প্রতিষ্ঠানের নামে কিন্তু বাইকটা রেজিস্ট্রেশন করতে পারবেন। সো গাইস, এই ছিল হচ্ছে মূলত প্রয়োজনীয় কাগজপত্রর কী কী কাগজপত্র লাগে সেই তথ্য। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। বাইক রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছিলেন অবশ্যই পেজটাকে ফলো করে যাবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
মেয়ে তুমি ঝড় কি বোঝো বোঝো না, ও ও।